দু জায়গায় দুরকম ফল আছে, একটা আছে জামরুল আর একটা আছে জাম।
স্টার্ট কর।
এক মিনিটের মধ্যে কে কটা ফল খেতে পারবে, ঠিক আছে? কম্পিটিশনটা করছি আমার বরের সাথে আর আমার, দুজনের মধ্যে কম্পিটিশনটা হবে। আর এখানে টাইমার সেট করা আছে। আর এই কম্পিটিশনে যে জিতবে তার উপর হচ্ছে দুশো টাকা, আর শাস্তি হচ্ছে টক লেবু খাওয়া। একটা এক মিনিটে একটা, আর আমার বর খেয়েছে এক মিনিটে তিনটে। আর এখানে এখনো চারটে ফল রয়ে গেল। হেরে গেছি, তার জন্য আমার শাস্তি হচ্ছে লেবুটা খেতে হবে এখন আমাকে।
Oh my God.
খাও খাও, জাম খেতে হবে। কে ক মিনিটে খেতে পারে, মানে এক মিনিটে কটা খেতে পারে।
এক লেবু।
আবার একটা লেবু, আধখানা লেবু আছে। মন কটা খেয়েছি দেখি, আমি কটা খেয়েছি দেখি। মন মন
একটা গুনি, একটা, দুটো, তিনটে।
আমি কটা খেয়েছি দেখি।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা।
এক মিনিটে আমি সাতটা খেয়েছি, মন মন খেয়েছে এক মিনিটে তিনটে। তাহলে এবার মন মনের শাস্তি। না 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 না, আবার খাও খাও খাও।
এই দুশো টাকাটা এখন আমাকে ওকে দিতে হবে।
আমার পাওনা।
আবার দেখা হবে নেক্সট কোনো ভালো ভিডিওতে। কেমন?
টাটা।
টাটা।